Hello viewers, welcome Super Alfa YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি নতুন মেডিসিন সম্পর্কে এবং আজকে আমাদের আলোচনা করার মেডিসিনের নাম naprosyn tablet. তো আমরা জানবো যে naprosyn মেডিসিনটি কী দ্বারা তৈরি করা হয়েছে আর এই মেডিসিনটি আপনার কোন কোন সমস্যার জন্য বা কী কী কারণে খাওয়া যেতে পারে, কী পরিমাণে খেতে হবে, অর্থাৎ খাওয়ার সঠিক নিয়ম, সাইড এফেক্ট আছে কি না, প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগবে এবং প্রয়োজন হবে। তো চলুন আমরা এই ভিডিওটির মূল অংশ শুরু করি। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে এই naprosyn ট্যাবলেটটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। naprosyn ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে ন্যাপ্রক্সেন মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে পাঁচশো মিলিগ্রাম সমপরিমাণ ন্যাপ্রক্সেন মেডিসিন। আর এই naprosyn five hundred ট্যাবলেটটি প্রস্তুত করে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের এমআরপি রেট রয়েছে পনেরো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনের কার্যকারিতা বা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারেন সেটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনার তীব্র বাতের ব্যথার সমস্যা হয় অথবা আপনি যদি দীর্ঘদিন ধরে বাতের ব্যথার সমস্যায় ভুগে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এবং বাতজনিত কারণে যদি শরীরের বিভিন্ন জয়েন্টে যদি আপনার ব্যথা করে, তো সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এছাড়া যারা মোচড়ানোর কারণে ব্যথা পায় অথবা যদি তা কারোর যদি সারা শরীর ব্যথা করে, সেটা জ্বরের কারণে হতে পারে বা শরীরে আঘাত পাওয়ার কারণেও যদি হয়, তাহলে সেক্ষেত্রেও এই মেডিসিনটি খাওয়া যেতে পারে ব্যথার জন্য। এগুলো ছাড়াও যদি আপনার মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা করে অথবা আপনার হাড়ে যদি আপনি ব্যথা পান অথবা যদি আপনার কোমর এবং মেরুদণ্ডের জয়েন্টে যদি আপনার ব্যথা পান, তো সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। এবং এই মেডিসিনটি খুব একটি ভালো মেডিসিন যা আপনার এই সমস্যাগুলো খুব দ্রুতই দূর করবে। এবার তাহলে এই মেডিসিনটি খাওয়ার নিয়ম বা মাত্রা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাধারণত প্রাপ্তবয়স্ক বা বয়স্ক যারা রয়েছেন তারা এই সকল সমস্যার জন্য প্রতিদিন একটি বা দুইটি ট্যাবলেট খেতে পারবে। যদি ব্যথা বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দুটি খেতে হবে সকালে এবং রাতে। আর যদি ব্যথা কম হয়ে থাকে তাহলে একবেলায় একটি খেলেও যথেষ্ট। আর যাদের বয়স বারো বছর থেকে শুরু করে আঠারো বছর বা বিশ বছর, তাদের জন্য রয়েছে naprosyn টু হান্ড্রেড ফিফটি অর্থাৎ naprosyn আড়াইশো মিলিগ্রামের ট্যাবলেট। তারা এই সকল সমস্যার জন্য প্রতিদিন সর্বোচ্চ দুটি ট্যাবলেট খেতে পারবে। যদি সমস্যা বেশি হয় তাহলে দুটি খাবে সকালে এবং রাতে। আর যদি ব্যথা যদি কম হয় বা মিডিয়াম পর্যায়ে থাকে তাহলে শুধু একবেলায় একটি ট্যাবলেট খেলে যথেষ্ট।
আর যদি বাচ্চার বয়স দশ বছরের কম হয়ে থাকে কিন্তু দুই বছরের বেশি, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে naprosyn সাসপেনশন। তো এই বয়সের বাচ্চাদের জন্য naprosyn সাসপেনশন হাফ চামচ করে একদিনে একবার অথবা দুইবার খেতে হবে। এটি নির্ভর করবে বাচ্চার ব্যথার উপর। তো সেই ক্ষেত্রে কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদেরকে এই মেডিসিনটি খাওয়ানোর প্রয়োজন। তো এবার তাহলে এটিও আপনাদেরকে জানিয়ে দিই যে এই মেডিসিনটি আপনার খেতে হবে ভরা পেটে, অর্থাৎ খাবার খাওয়ার পরে। আর এই মেডিসিনটি খাওয়ার আগে অর্থাৎ খালি পেটে আপনাকে আগে একটি গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নিতে হবে, না হয় এই মেডিসিনের কিছু সাইড এফেক্ট রয়েছে, যেমন পেটে ব্যথা, বমি, সাময়িক রক্তক্ষরণ অথবা চুলকানি বা ফুসকুড়ি, এই সমস্যাগুলো দেখা যায়। তো এই সমস্যাগুলো যেন না হয় তার জন্য আগে একটি গ্যাস্ট্রিক ওষুধ খালি পেটে খেতে হবে। এখন আপনাদেরকে এই মেডিসিনটি গ্রহণের ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে সেটি জানিয়ে দিই। যদি কারো পরিপাকতন্ত্রের রোগ থাকে, অর্থাৎ আলসারের যদি সমস্যা থাকে, হাঁপানি রোগ, অ্যালার্জি রোগ অথবা কিডনি অথবা লিভারের যদি কোনো সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি সতর্কতার সাথে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই সমস্যাগুলো থাকলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। এবং সেই সাথে যারা প্রেগনেন্ট রয়েছে, যে সকল মহিলারা প্রেগনেন্ট বা বাচ্চাকে দুধ খাওয়ায়, তাদের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি খেতে হবে। তো এই হলো আজকে আমার এই naprosyn five hundred মিলিগ্রামের এই ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আর যদি আপনার থেকে ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।